নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন দি বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল থেকে, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। তো শুরুতেই আলোচনা করব এখন ধনু রাশির জানুয়ারি মাস কেমন যাবে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আর ডিটেলড রাশিফল কিন্তু চলে এসেছে, দু হাজার পঁচিশ কেমন যাবে দেখে নিতে ভুলবেন না, চ্যানেলেই রয়েছে। শুরু করি তাহলে। প্রথমেই বলবো শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার ক্ষেত্রে যেটা বলবো, প্রথমেই উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ধনু রাশি জাতক জাতিকা এই মাসে কিন্তু খুব ভালো একটা অগ্রগতির যোগ দেখতে পাচ্ছি, এবং বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত, কারণ রাশিতে থাকা রবি অর্থাৎ সূর্য আপনাদেরকে খুব মোটিভেটেডলি কাজ করাবে, ভেতর থেকে একটা কেমন চাগার পাবেন যে করতে হবে, লড়তে হবে। এই পজিটিভিটিগুলো খুব সুন্দরভাবে আপনাদের মধ্যে আমি এই মাসে দেখতে পাচ্ছি, ফলে সেটাকে অবশ্যই কাজে লাগান। এবং তার পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও মঙ্গল রয়েছে অষ্টমে কিন্তু নিচস্থ, ফলে যতটা তার নেগেটিভ রেজাল্ট আসা উচিত ছিল তার তুলনায় একটু আলাদাই একটা এগ্রেশন কাজ করবে, এবং সেই এগ্রেশনটা যদি পড়াশোনাতে কাজে লাগাতে পারেন ডেফিনেটলি ভালো ফলাফল আসবে। উচ্চশিক্ষার জন্য ভালো। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ারও একটা প্ল্যানিং যাদের চলছে তাদের ক্ষেত্রেও পজিটিভ যোগ আসার একটা সম্ভাবনা রয়েছে, কারণ দ্বাদশে বুধ বসে রয়েছে। ফলে এই একটা গ্রহ সন্নিবেশ চক্র অনুযায়ী খুব ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি। বিশেষ করে ষোলো তারিখ পর্যন্ত সময় অতীব সুন্দর, এর মধ্যে যতটা পারবেন কাজগুলো এগিয়ে নিন। যারা নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত যারা, তাদের অর্থাৎ যারা স্কুলে পড়ছেন বা সদ্য কলেজে পা রেখেছেন তাদের ক্ষেত্রে বলবো চার থেকে ছাব্বিশ খুব সতর্ক থাকতে হবে। এই সময়ের মধ্যে কিন্তু পড়াশোনা থেকে মন একটু এদিক ওদিক হয়ে যাওয়া, পড়াশোনায় মন না বসা, এই ধরনের একটা ব্যাপার হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাকে একটু খেয়াল রাখবেন। পাশাপাশি বলবো যেটা, সেটা হচ্ছে যে কোনো গুরুর কথা যতটা সম্ভব শুনে চলবার চেষ্টা করবেন। গুরু বলতে যারা আমাদেরকে জীবনে অগ্রগতির পথ দেখায় তাদের কথা শুনে চলবার চেষ্টা করুন, নিশ্চিত এক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। কারণ খেয়াল রাখতে হবে বৃহস্পতি কিন্তু ষষ্ঠে বসে রয়েছে এবং ষষ্ঠের বৃহস্পতি সবসময় কিছু না কিছু জ্ঞান দেয়, ফলে এই কিছু না কিছু জ্ঞান পাওয়ার বিষয়টা ডেফিনেটলি আপনাদের কাজে লাগাতে হবে। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে, যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত অর্থাৎ নতুন গবেষণালব্ধ কর্মের সঙ্গে যুক্ত, তারা গবেষণায় নতুন একটা ডাইমেনশন খুঁজে পাবেন, নতুন কোনো আবিষ্কার, ইনভেনশন এগুলো করবার একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। তো সেটার জন্য সময়টা খুবই ভালো, নিশ্চিত এটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা বলবো যে আপনারা চেষ্টা করুন ডেডলাইনের আগে কাজ কমপ্লিট করা। দশ তারিখে জমা নেবে তো দশ তারিখ করবো, একদম নয়। মনে করুন যে পাঁচ তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলবেন, তাহলে কি হবে, ওই যে বাকি পাঁচ দিন বেঁচে থাকবে সেটাতে নিজেদের ভুল চুক কোথায় হচ্ছে সেটা খুঁজে বার করবার একটা সুযোগ পাবেন। এটা মেনটেন করবার চেষ্টা করুন। চলে আসবো এরপর যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা পরিশ্রম করছেন, তাদের ক্ষেত্রে আগামী দিনে সময় দিয়ে ভালো করে একাগ্রতার সঙ্গে প্রস্তুতি নেওয়াটা খুব জরুরি। কারণ কোথাও না কোথাও একটু ফোকাসটা নড়ে যাওয়া, ধনু রাশি জাতক জাতিকাদের যে কনসেন্ট্রেশন বা ফোকাস আছে সেটা একটু নড়ে যাওয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। সেটা যেন না নড়ে, প্যারাডিজিয়াম বা ফোকাস যাতে শিফট না হয় সেটা খেয়াল করুন, অবশ্যই ভালো হবে। যারা অলরেডি কম্পিটিটিভ এক্সামের কোনো এক্সাম দিয়েছেন তাদের রেজাল্ট যদি ষোলো তারিখের মধ্যে বেরোচ্ছে তাহলে পজিটিভিটি হওয়ার চান্সেস অনেকটাই বেশি। ষোলো তারিখের পর হলে একটু কপালের সহযোগিতা কম পাবেন, এটা মাথায় রাখবেন। চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যারা এখনো জবের জন্য চেষ্টা করছেন, জব হয়নি, দু হাজার চব্বিশ জবলেস কেটেছে বা হঠাৎ করে কোনো কারণে জব চলে গেছিল, তাদের দু হাজার পঁচিশের প্রথম মাসেই জানুয়ারিতে দু তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে জব হওয়ার সুন্দর যোগ রয়েছে। সেকেন্ড জানুয়ারি টু আঠেরোই জানুয়ারির মধ্যে জব হওয়ার সুন্দর যোগ রয়েছে। তাই মাস পড়তেই বা ধরে চলুন এই আমার রাশিফল যখন আপনারা দেখতে পাচ্ছেন তখন থেকেই নতুন কোম্পানিতে বায়োডাটা পাঠানো, অ্যাপ্লাই করা এগুলো শুরু করে দিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। মাথায় রাখবেন ধনু রাশি জাতক জাতিকা। যারা অলরেডি প্রাইভেট ফার্মে জব করছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রাইভেট ফার্মের সঙ্গে যারা যুক্ত তারাও চেষ্টা করুন যে আপনারা কাজ যেটা করছেন সেই অনুযায়ী, অনেক সময় আপনারা বলেন ধনু রাশি জাতক জাতিকাদের রিটার্নটা ঠিকঠাক আসছে না, অর্থাৎ অনেক দিন ধরে হয়তো কাজ করছেন সেখানে স্যালারি বাড়ছে না, প্রমোশন হচ্ছে না, এইটা যাতে প্রপারলি হয় তার ব্যবস্থা করবার চেষ্টা করুন এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন। এবং এটার জন্য শুভ সময় হচ্ছে সেকেন্ড জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারির মধ্যে। অবশ্যই এর মধ্যে কথা বলে যদি স্যালারি হাইক হয়ে যায় বা প্রমোশন যেটা ডিউ আছে সেটা যদি পেয়ে যান খুব ভালো। যদি কোনোভাবে আপনার বলবার পরেও তারা বিষয়টা নিয়ে বিশেষ হেলদোল দেখালো না, আমি বলবো আপনারা সতেরোই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে জব সুইচিং এর জন্য নতুন অ্যাপ্লাই করা শুরু করবেন। দুটো রাস্তাই বলে দিলাম, টাইম ফ্রেম বলে দিলাম, মাথায় রাখবেন টাইম ফ্রেমগুলো খুব ইম্পর্টেন্ট। এই ফ্রেমে এই কাজ, এই ফ্রেমে এই কাজ, কারণ একটা রাশির তিরিশ দিনই ভালো যায় না, কিছুদিন ভালো কিছুদিন মন্দ, এরকম নিয়ে চলতে হয়। টাইম ফ্রেম মেনটেন করে কাজ করলে সফলতার যোগ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে।
পাশাপাশি চলে আসবো আমরা যারা সরকারি চাকুরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে আলোচনা। সরকারি চাকুরির সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে বলবো অফিস পলিটিক্সের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেই কারণে যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করবেন সেটা হচ্ছে আপনারা ভাববেন এক, আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের ক্ল্যাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে এই ব্যাপারটাকে খেয়াল করুন যে থট প্রসেস কখনো কখনো নাও মিলতে পারে, সেই কারণে একটু বসে যাওয়া, হতাশ হয়ে যাওয়া, এই ব্যাপারটাকে একটু অ্যাভয়েড করবার চেষ্টা করুন, মাথায় রাখুন। নেক্সট যে বিষয়টা বলবো খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে যে কোথাও না কোথাও এই ব্যাপারটাতে একটু খেয়াল রাখবেন যে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে একটু ডেভেলপ করবার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনারা সরকারি চাকরিজীবী হওয়া সত্ত্বেও একটুখানি পজিটিভ থট প্রসেস রাখলে, নিজেকে উন্নতি করবার চেষ্টা করলে নিশ্চিত সফলতা পাবেন, এটা মাথায় রাখুন, ঠিক আছে। চলে আসবো এরপর যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের নিয়ে আলোচনা। ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদেরকে বলবো আপনারা অবশ্যই সবচেয়ে আগে যেটা প্রয়োজন আপনাদের সেটা হচ্ছে চেষ্টাটা জারি রাখা। ভালো করে চেষ্টা জারি রাখলে ডেফিনেটলি আপনারা ব্যবসা ক্ষেত্রে উন্নতি করবার খুব সুন্দর যোগ পাবেন, প্রথম। দ্বিতীয় যেটা বলবো যে যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন শুরু করবেন আর মনে করবার কিচ্ছু নেই, পনেরো তারিখ এর মধ্যে অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখের মধ্যে প্ল্যান করবেন, ষোলো তারিখ থেকে ইমপ্লিমেন্ট করবেন, অর্থাৎ নতুন ব্যবসা শুরু করবার জন্য ষোলোই জানুয়ারির পরবর্তী সময় খুব ভালো। দুটো জিনিস খেয়াল রাখতে বলবো, এক, অবশ্যই চেষ্টা করবেন নিজে যে বিষয়টা সম্পর্কে জানেন সেই ধরনের ব্যবসা শুরু করার, আর নাম্বার টু, অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে একটু পরামর্শ করে নেবেন, দেখবেন খুব পজিটিভ বেনিফিট পাবেন যে আমি এই ব্যবসা শুরু করতে চাইছি, আমার জন্মছকের সঙ্গে বা আমার হস্তরেখার সঙ্গে সেই ব্যবসা যায় কিনা এইটা দেখে নিলে পরে যদি নাও যায় তাহলে কিছু প্রতিকার করে দিয়ে সেটাকে পজিটিভ করবার জায়গাতেও কিন্তু আমরা সুযোগ তৈরি করতে পারি, সেটা মাথায় রাখুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, যারা অলরেডি বিজনেস করছেন তারা কি করবেন। তারা ব্যবসায় নতুন কর্মী নিয়োগ, ব্যবসা সম্প্রসারণ, নতুন ইউনিট খোলা, এগুলোর জন্য অবশ্যই কিন্তু ষোলোই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারির মধ্যে ইনিশিয়েটিভ নেবেন। সেই সময় ফলাফল ম্যাক্সিমাম পাবেন এবং সফলতার যোগও কিন্তু আমি প্রবল দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই ব্যাপারটাকে মাথায় রাখুন। এরপর চলে আসবো আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সারা মাস জুড়ে পয়সা কড়ি আসবার একটা সম্ভাবনা রয়েছে এবং ছয় থেকে বাইশ মারাত্মক রকমের আর্থিক প্রাপ্তির যোগ একটা রয়েছে, ছয়ই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি। ফলে এই সময়ের মধ্যে কোথাও কাজ করেছেন, টাকা ডিউ আছে, কারোর থেকে পয়সা পাবেন, সেগুলো চাওয়া শুরু করুন, নিশ্চিত ভালো ফলাফল পেতে শুরু করবেন। খুব ভালো জিনিস দেখতে পাচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে বলবো, সেটা হচ্ছে এই কষ্টার্জিতভাবে যে টাকাগুলো আপনাদের হাতে আসছে সেগুলোকে ডান হাতে এলো আর বাঁ হাতে খরচ করে দিয়ে না করে আপনারা টাকাটাকে স্টোর করুন, অর্থাৎ ব্যাংকে পাঠিয়ে দিন, জমিয়ে রাখুন। এবং একটা হিউজ অ্যামাউন্ট হলে পর আমাদের হিসেব বলছে ষোলো থেকে সাতাশ, এই সময়কালের মধ্যে ষোলোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারির মধ্যে অবশ্যই এই টাকাটাকে জমিয়ে কিছু একটা ফিক্সড অ্যাসেট করবার চিন্তা ভাবনা করুন। একটা বাড়ি করলেন, একটা গাড়ি নিলেন বা একটা খালি জমি কিনে রাখলেন, সেটা করলে আপনাদের খুব ভালো ফলাফল আগামী দিনে আপনারা পাবেন। খেয়াল রাখতে হবে ঢাইয়া শুরু হচ্ছে ধনুরাশিতে, ফলে সতর্কতা অবলম্বন সবচেয়ে আগে প্রয়োজন, বিশেষ করে টাকা পয়সা খরচ করবার ক্ষেত্রে, এটা মাথায় রাখুন। এরপর চলে আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনা। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একটু ধীরে চলো নীতি নিতে হবে। অনেক সময় মনে হবে আমি তাকে প্রপোজ না করলে অন্য কেউ প্রপোজ করে নিয়ে চলে যাবে। দেখুন, যে যাওয়ার সে যাবে, আপনি প্রপোজ করেছেন বলে আপনার সঙ্গে রয়ে গেল অন্য কারোর সঙ্গে গেল না তা নয়, যে থাকার সে শত প্রতিকূলতার মধ্যেও থাকবে, এটা খেয়াল রাখবেন প্রথম। নাম্বার টু হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে যে জানুয়ারি মাসটায় রিলেশনশিপে যারা সিঙ্গেল রয়েছেন তারা ডিসিশন নেবেন না, এটা মাথায় রাখুন। যারা অলরেডি সম্পর্কে রয়েছেন তারা কি করবেন, তারা খুব বেশি আশা না রেখে একটা সম্পর্ক যেভাবে স্ট্যান্ডার্ডলি চলা উচিত সেভাবে চলবেন। বেশি চিৎকার চেঁচামেচি ঝগড়া অশান্তি করলে কিন্তু ক্ষয়ক্ষতি বাড়বে, এটা মাথায় রাখতে হবে, খেয়াল রাখুন। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে ষোলো থেকে সাতাশের মধ্যে ভ্রমণের শুভ যোগ রয়েছে, আর তার আগেও যোগ রয়েছে, বাট ষোলো থেকে সাতাশে যোগটা আরো ভালো দেখতে পাচ্ছি। তো সেই সময় ভ্রমণের যোগ রয়েছে সম্পর্কের মধ্যে, আপনারা অবশ্যই সেটাতে চিন্তা ভাবনা করতে পারেন। যারা দাম্পত্য সম্পর্ক বা পারিবারিক জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে উন্নতির যোগ, পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা এবং আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাবে, পরিবারে আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাবে, আপনারা নিজ হাতে অনেক দায়িত্ব নিয়ে কাজ করবেন, সেগুলো সব পজিটিভ জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি। ফলে এটাও একটা ভালো জিনিস। অনেক সিঙ্গেল মানুষের ধনুরাশির বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেটাও খুব ভালো জিনিস। হেলথের ক্ষেত্রে যেটা বলবো, কোথাও না কোথাও যারা শরীর নিয়ে অলরেডি কষ্ট পাচ্ছেন, কোনো অপারেশন ডিউ রয়েছে স্নায়ু রিলেটেড ইস্যুর জন্য, লিভারের প্রবলেমের জন্য, এই ধরনের চিকিৎসাগুলো আপনারা অবশ্যই করে নেবেন। এটার শুভ সময় অবশ্যই কিন্তু আটই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি সময়কালের মধ্যে এই ধরনের চিকিৎসা যা করার সেগুলো করে নিলে পরে ভালো ফলাফল পাবেন। পাশাপাশি সারা মাস জুড়েই ভ্রমণের শুভ যোগ রয়েছে, অর্থাৎ ছোটোখাটো ভ্রমণ লেগেই থাকবে এবং চেষ্টা করতে হবে এই ভ্রমণগুলো যাতে আপনার জন্য বেনিফিশিয়াল হয় তার চেষ্টা করুন। এইটা মেনে এগোলে পরে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এই বিষয়গুলো মাথায় রাখুন। এটা মাথায় রাখলে আমি যেহেতু টাইম ফ্রেমও বলে দিয়েছি যে এই সময় এইটা, এই সময় এইটা, সেগুলো খেয়াল করুন। দু হাজার পঁচিশের রাশিফল আপলোড করা আছে, সেটা দেখে নিয়ে আপনারা অবশ্যই সেই মতো কার্য করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন।
আশা করি রাশিফল ভালো লাগবে। লাইক করে সঙ্গে থাকতে ভুলবেন না। অবশ্যই আপনারা কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে যে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য যে টোটকাটা করলে আপনারা বেনিফিটেড হবেন সেটা হচ্ছে সারা মাস জুড়ে গণেশজির আরাধনা করুন। মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ। স্নান সেরে উঠে রেগুলার গণেশজিকে দূর্বা এবং সাদা চন্দন অর্পণ করবেন, খুব ভালো ফলাফল পাবেন। আজকের মতন এখানেই শেষ করব। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।